এই সোশ্যাল মিডিয়ার জন্য যে কোনো কথা যে কোনোভাবে বলে ফেলাটা তো খুব সহজ, তো সেই জন্য সহজভাবে অনেকে বলে ফেলেন, কিন্তু এটা অনেক সময় বুঝতে পারেন না যে যাদের বলছেন তাদের ওপর দিয়ে কী যায়। যখনই কোনো কিছু আমার খারাপ লাগে, আমি কোনো আমার খুব প্রিয় একটা গান ধরো চালিয়ে দিলাম, তো I feel comfortable, relaxed. প্রাক্তন, বর্তমান কাউকেই, বর্তমান যিনি আমার ভবিষ্যৎ তিনি, তাকে ছোট করে বলার কোনো প্রশ্নই নেই, ধৃষ্টতাও নেই। কিন্তু কাউকে কেন আমি ছোট করব? মানে আমি যখন তার জন্য কিছু করতে পারিনি, তাহলে তাকে ছোট করাই বা কেন?
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন ভীষণ প্রিয়, ভীষণ বিশেষ একজন মানুষ। তার সুরেলা কণ্ঠের জাদুতে কিন্তু আপনারা সকলেই মুগ্ধ, জাতীয় পুরস্কার জয়ী সঙ্গীত শিল্পী Iman Chakraborty. স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you so much.
কেমন আছো আগে এটা প্রথমে বলো।
খুবই ভালো। আকাশ আটের একটি অসাধারণ রিয়েলিটি শোতে এসেছি, আকাশে সুপারস্টার। সেখানে গান শুনছি সমস্ত সুপারস্টার্সদের।
এই যে রিয়েলিটি শোতে এসছো, রিয়েলিটি শো তো প্রচুর রিয়েলিটি শো হয়, এখন একটা জিনিস দেখবে কথার পৃষ্ঠে উঠে আসে, রিয়েলিটি শো কি সত্যি একজন সঙ্গীত শিল্পী তৈরি করতে কতটা সাহায্য করে, ইমন কি মনে করে?
অনেকটা তো সাহায্য করেই, কারণ এই প্ল্যাটফর্মগুলোতে ছেলেমেয়েদের আসা, তাদের একটা এক্সপোজার, আমরা তো এক্সপোজারটা চাই, তো সেই এক্সপোজারটা তারা পান এবং এটা তাদের জন্য তো ভালো।
একদম। ইমন, যখন তুমি এই রিয়েলিটি শোতে আসো, এটা অনেক বিতর্কও হয়, অনেক কিছু বলা হয়েছে, এর আগেও তুমি এগুলো ফেস করেছো, মানে এগুলো কি তোমার মনে হয় যে এগুলো সত্যিই এক্সিস্ট করে?
বিতর্ক যখন হয় তার মানে এক্সিস্ট করে। যখন কেউ একটা, আসলে এই সোশ্যাল মিডিয়ার জন্য যে কোনো কথা যে কোনোভাবে বলে ফেলাটা তো খুব সহজ, তো সেই জন্য সহজভাবে অনেকে বলে ফেলেন, কিন্তু এটা অনেক সময় বুঝতে পারেন না যে যাদের বলছেন তাদের ওপর দিয়ে কী যায়, তো সেটা একটু মাথায় রেখে বললেই ভালো।
এই যে যে প্রসঙ্গটা তুমি বললে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন আমাদের প্রত্যেকেরই জীবনের একটা অঙ্গ বলা চলে। আমরা দিনের অনেকটা সময় সোশ্যাল মিডিয়াতে কাটাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ভীষণ বড় জিনিস হচ্ছে ট্রোল। এই ট্রোল ইমনকে কতটা এফেক্ট করে?
করে, এফেক্ট করে এবং খারাপ লাগে, কিন্তু আসলে এমন একটা মাধ্যমে আমি রয়েছি যেখানে এটা খুব মেডিটেটিভ একটা মাধ্যম। তো আমি দেখেছি যখনই কোনো কিছু আমার খারাপ লাগে, আমি কোনো আমার খুব প্রিয় একটা গান ধরো চালিয়ে দিলাম, তো I feel comfortable, relaxed.
মানে কোনো কিছু খারাপ লাগলে সেটা থেকে তৎক্ষণাৎ নিজেকে ভালো করা, নিজের একটা সেলফ ইয়ে তো চলতে থাকে ভেতরে, ইমন কিভাবে চেষ্টা করে নিজেকে সেই খারাপ জিনিসটাকে বাদ দিয়ে ভালো জিনিসটাকে নিয়ে নিজেকে ঠিক রাখার?
আমি অন্যদিকে আমার ইন্টারেস্টগুলো, মানে আমার এনার্জিটা চ্যানেলাইজ করে দিই। যেমন আমি খুব পজিটিভ দিকে চ্যানেলাইজ করি, যেমন আমি এক্সারসাইজের দিকে মন দিই, আমি খেলি, আ তারপরে উম গান শুনি, রেয়াজ করি, কিছু একটা লিখলাম, ভালো কিছু একটা সিনেমা দেখলাম, পড়লাম, সেইভাবেই।
এই যে রেওয়াজের কথা তুমি যখন বললে, এখন দেখবে অনেকেই সোশ্যাল মিডিয়াতে হয়তো তাদের সেইভাবে প্রথাগত যে শাস্ত্রীয় সঙ্গীতের যে তালিম সেটা নেই, কিন্তু অনেকেই খুব পপুলার হচ্ছেন। তুমি কি মনে করো যে শাস্ত্রীয় সঙ্গীতের এই যে রেওয়াজ, এই তালিম একজন সঙ্গীত শিল্পীকে সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠা করতে কতটা সাহায্য করে?
আম দেখো, কারোর প্রথম থেকেই শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নাই থাকতে পারে। কিন্তু যদি কারোর মনে হয় যে হ্যাঁ, আমার মধ্যে পোটেনশিয়াল আছে, নতুন কিছু তো একটা শেখাই যায়।
একদম।
তো একটু সেই প্র্যাকটিসটার মধ্যে থাকলেই হয়। আর একজন মিউজিশিয়ান সে শিখবে নাই বা কেন? তার তো শেখা উচিত, তার বেসিক থেকে জানা উচিত পুরো বিষয়টা। যেটা আমাকে সব কিছু দিচ্ছে, আমি সেই বিষয়টা জানবো না, এটা কোনো কথা? তো সেটা শিখুক, গুরুদের কাছে যান, তারা শিখুন, চর্চা করুন, তাদেরই ভালো হবে।
ইমন, আর একটা জিনিস তোমার সামনে যখন পেয়েছি আজকে জিজ্ঞাসা করতে খুব ইচ্ছে করছে, তোমাকে নিয়ে এই মুহূর্তে প্রচুর চর্চা, খবরের শিরোনামেও তুমি থাকছো সম্পর্কের জন্য, বিশেষ করে প্রাক্তন সম্পর্ক। তুমি কিন্তু কখনো সেই সম্পর্ক বা প্রাক্তনকে কখনো ছোট করোনি, একটা বন্ধুত্বপূর্ণ জায়গা সবসময় দেখিয়েছো। এটা কতটা জরুরি বলে তুমি মনে করো এই বার্তাটা দেওয়া বিশেষ করে?
দেখো, এটা আমার শিক্ষা, এটা আমার আপব্রিঙ্গিং। আমি কাউকেই ছোট করে তো কথা বলতে শিখিনি, তো সেই জন্য প্রাক্তন বর্তমান কাউকেই, আম, বর্তমান যিনি আমার ভবিষ্যৎ তিনি, তাকে ছোট করে বলার কোনো প্রশ্নই নেই, ধৃষ্টতাও নেই। কিন্তু কাউকে কেন আমি ছোট করব? মানে আমি যখন তার জন্য কিছু করতে পারিনি, তাহলে তাকে ছোট করাই বা কেন?
মানে সম্পর্ক ভেঙে গেছে মানেই প্রাক্তনকে খারাপ কথা বলাটা তো কোনো জাস্টিফাইড নয়।
অ্যাবসলিউটলি নয়। এবং যারা এটা করে থাকেন তারা, উম, তারা বেকার বেকার নিজের ওপর একটা ব্যাগেজ নেন। বেরিয়ে আসা মানে কমপ্লিটলি বেরিয়ে আসা, তার ভালোতে মন্দতে কোনো কোনোটাতেই আমার কোনো সে থাকার কথা নয়। আহ, এবং সেইভাবেই আমি ব্যাপারটাকে দেখি।
যেমন তুমি কিন্তু খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছো।
চেষ্টা করেছি, আহ, কারণ আহ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো নাই বা কেন? আহ, আমরা কালিগ, আমাদের ইন্ডাস্ট্রিতে দেখা হবে, বিভিন্ন গেট গেট টুগেদারে দেখা হবে, তো অ্যাটলিস্ট আমি যাতে হাই বলতে পারি, অ্যাটলিস্ট দেখে যাতে হাসতে পারি।
একদম। আর দুজনেই তোমার খুব ভালো বন্ধু।
আ-
এখন তারা যে সম্পর্কে আছে, যদি আমি শোভন সোহিনীর কথা বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি ওদের ওয়েল উইশার, এইটুকু বলতে পারি।
একদম। ইমন, শেষ করবো আড্ডা, সামনেই নববর্ষ, নববর্ষের প্ল্যান কি?
নববর্ষের দিন আমার একটি অনুষ্ঠান রয়েছে। এই সময় ভোটের বাজারে শোয়ের ভীষণ চাহিদা, কম, খুব স্বাভাবিকভাবে। তো যখন একটা শো এসেছে খুবই আনন্দিত আমরা এবং এই মুহূর্তে আমাদের ব্যান্ডের সমস্ত রিহার্সাল চলছে। নীলাঞ্জন পুরো নতুন মোড়কে একটা সাউন্ড নিয়ে আসছে সকলের সামনে। তো চোদ্দো তারিখের প্রোগ্রামটা, নববর্ষের প্রোগ্রামটা নিয়ে আমি খুব মুখিয়ে আছি।
একদম। ইমন, যখন শোয়ের কথা বললে, সম্প্রতি জাস্ট দু তিন দিন আগেই তোমারই কালিগ যারা পৌষালী, ওরা সব শো করতে গিয়েছিল, সেখানে খুব অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয় তারা। তাদের অনেক রকম বাজে কুরুচিকর মন্তব্য, কুরুচিকর কিছু দাবি তাদের কাছে আসে পোশাক নিয়ে। এরকম কি তুমি যখন ধরো শো করতে গেছো, লাইভ শো করতে, এরকম কিছু কি ফেস করেছো?
না, কখনোই না। আর আমি এই ঘটনাটা জানতাম না, কারণ এই মুহূর্তে আমি একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরেই আছি, কারণ আমার ভালো লাগছে না।
কেন, তার কারণ কি?
আমার আমার এই নেগেটিভিটির মধ্যে আমি আর থাকতে চাই না। তো সেই জন্য আমার somehow I have missed it, but আমি দেখে নেব নিশ্চয়ই।
একদম। এর জন্য কি তোমার মনে হয় যে আরো বেশি সাবধানী হওয়া প্রয়োজন উদ্যোক্তাদের ক্ষেত্রে, আরো বেশি কোনো শোয়ের আগে সবটা খুঁটিয়ে দেখে নেওয়া প্রয়োজন?
উচিত তো, উচিত, এবং এটার একটা প্রতিবাদও হওয়া উচিত। আমি এটার পরে নিশ্চয়ই পৌষালীর সঙ্গে কথা বলবো এবং জানবো কি হয়েছে।
খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন সঙ্গীত শিল্পী Iman Chakraborty কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।